স্কুল কলেজ ক্যান্টিনে বা অফিসের ক্যান্টিনে বা রেলওয়ে স্টেশনে আমরা কিন্তু প্রায়শই এই রকম মশলাদার চটপটে ঘুগনি দেখতে পাই। আজকে আমি তোমাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করব। ঘুগনি বানানোর জন্য মটর আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারে ঘুগনি তৈরি করবার জন্য মটরগুলো আমি দিয়ে দিলাম। সারা রাত যদি মটরটাকে ভিজিয়ে রাখো তাহলে খুব সুন্দরভাবে কিন্তু ভিজে যায় মটরটা আর বেশ বড় হয়ে ফুলে ওঠে। এখানে আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু নুন দিয়ে দেবো, কারণ পরেও আমি নুনের ব্যবহার করব, সেই জন্য সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ঘুগনি তো আমরা সবাই রান্না করতে পারি, এক একজন এক একভাবে করে থাকি। আজকে আমি এই চটপটা ঘুগনির রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দুটো তেজপাতার একটা শুকনো লঙ্কা দিয়ে প্রয়োজন মতন হুইসেল দিয়ে নেবো। দেখো নিজের থেকে আবার ঠান্ডা করে নিচ্ছি, প্রেশারটা রিলিজ হয়ে গেলে আমি খুলে নিলাম ঢাকনাটা। এবার দেখাচ্ছি মটরটা এটার কিভাবে সিদ্ধ করতে হবে। মটরটা সিদ্ধ হয়ে যাবে অথচ গলে যাবে না, এই রকম পর্যায়ে কিন্তু মটরটাকে সিদ্ধ করে নিতে হবে। দেখো মটরটা গলে গেছে, কিন্তু একেবারে গলে যায়নি, সিদ্ধ হয়ে গেছে আর কি, গলে যায়নি। কড়াইতে দিয়ে নিলাম সর্ষের তেল, এটা সর্ষের তেলেই করব আমি, সেই জন্য সর্ষের তেল দিয়ে নিলাম। স্কুল গেটের বাইরে, অফিস বা কলেজের ক্যান্টিনে কিন্তু এই ঘুগনিটা আমরা প্রায়শই খেয়ে থাকি, বিশেষ করে রেলওয়ে স্টেশনে যেটা পাওয়া যায় সেটাও কিন্তু এই রকমই হয় খেতে। সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ। মটরের পরিমাণ অনুযায়ী তোমরা পেঁয়াজটা ব্যবহার করবে। এখানে আমি মটরের পরিমাণ অনুযায়ী দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি, এরকম কুচিয়ে নিয়েছি। ভালো করে এবার এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে যায় আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। সামান্য একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। সকালে টিফিনে মানে ব্রেকফাস্টে লুচি রুটি পরোটার সঙ্গে খেতে যেমন ভালো লাগে, তেমনি শুধু মুখে খেতেও কিন্তু এটা ভীষণ ভালো লাগে। সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে আর কি তোমরা এটাকে খেতে পারো, যেরকমই খাও। রাত্রেবেলা ডিনারেও রুটির সঙ্গে ভালো লাগে। দুটো মিডিয়াম সাইজের আলু আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেবো। দিয়ে দিলাম টমেটো, একটা বড় সাইজের টমেটো দিয়েছি, আদা কুচি দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা যে যার পরিমাণ মতন দেবে। এবার রসুন দিয়ে দিলাম। ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে কড়াইতে আমি এটা দিয়ে দেবো, এই পেস্টটা যোগ করে দিলাম। দিয়ে ভালো করে কিছুক্ষণ সময় আমাদের একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে নারকেল কুচি। নারকেলের পেছনের কালো অংশটা অবশ্যই বাদ দিয়ে নেবে। রেলওয়ে স্টেশনে কিন্তু এরকম ছোটো ছোটো নারকেল কুচি দিয়ে থাকে, আর ঘুগনিটা খেতে কিন্তু অসাধারণ লাগে তখন। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো আছে, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়ে একটু সময় ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ বাদে ফিরে এলাম, দেখো একটুখানি জল বেরিয়েছে, পেঁয়াজের যে জলটা থাকে সেটা বেরিয়েছে। তবে মশলাটাও কিন্তু কষা হয়ে গেছে। এবার একটা আলু দেখে নেবো আমি সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি সিদ্ধ করে রাখা মটরটা এর মধ্যে দিয়ে দেবো। জল শুদ্ধ মটরটাই আমি দিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণ জল আমি প্রেশার কুকারে একটু গরম করে নেব। গরম করে নিয়ে সেই জলটাও আমি এর মধ্যে যোগ করে দেবো। কিছুক্ষণ সময় আমাদের একটু নাড়াচাড়া করে নিতে হবে, মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে, নিয়ে জলটা দিয়ে দিতে হবে। এই ঘুগনিটা একটু পাতলা পাতলা টাইপের হয়, সেই জন্য আমি একটুখানি ঝোলের পরিমাণটা বেশি রেখেছি। আলুটা তো আগে থেকেই সিদ্ধ হয়ে গেছে, তবু আমি আরেকবারও দেখিয়ে দিলাম তোমাদের। দেখো আলুটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, তাই এটাকে আর ঢাকা দেবো না। এবার একটা গুঁড়ো মশলা দিয়ে দিলাম, যেটা ঘুগনিতে ব্যবহার করা হয়ে থাকে। এক চামচ পরিমাণে আমি এখানে দিয়ে নিয়েছি। এবার গন্ধটা যাতে ঘুগনির মটরের মধ্যে ঢুকে যায়, আলুর মধ্যে ঢুকে যায়, সেই জন্য চাপা দিয়ে রাখলাম মিনিট পনেরোর জন্য। আর এদিকে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেটা দেখো কী দিয়ে তৈরি করেছি। একটা তেজপাতা শুকনো খোলায় ভেজে নিচ্ছি। সমস্ত মশলাগুলো এক চা চামচ পরিমাণে গোটা জিরে, একটু গরম মশলা, গরম মশলার মধ্যে রয়েছে ছোটো এলাচ আর একটুখানি জায়ফল, এক চামচ মৌরি, দু তিনটে শুকনো লঙ্কা আর কয়েকটা গোলমরিচের দানা দিয়ে দিলাম। ভালো করে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না এটার কালারটা চেঞ্জ হয়। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এই মশলার থেকে এক চামচ পরিমাণে আমি ঘুগনির মধ্যে কিন্তু ব্যবহার করেছি। ঘুগনির পরিমাণ অনুযায়ী, মটরের পরিমাণ অনুযায়ী তোমরা ব্যবহার করবে। ঘুগনিটা আমার তৈরি হয়ে গেছে। উপর থেকে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা হাতের সামনে থাকলে অবশ্যই দেবে, খেতে কিন্তু খুব ভালো লাগে।
ঘুগনিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেবো আমি। চ্যানেলে নতুন কোনো বন্ধু থেকে থাকলে চ্যানেলটার রান্না ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। দেখো মটরটা কিন্তু এরকম সিদ্ধ অথচ গলে যায়নি, গোটা গোটা রয়েছে। এবার একটা বাটিতে আমি তুলে নিয়েছি, এটাকে সার্ভ করে দেবো। উপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, যেহেতু একটু চটপটা হয় সেই জন্য কিন্তু এইভাবে সার্ভ করতে হবে। একটা লঙ্কা কুচি রেখেছিলাম আমি, সেটা দিয়ে দিলাম। সব কিছুই কুচনো ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে মুখে পড়লে। শসা কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবার নারকেল কুচি দিয়ে দিলাম কিছুটা, খুব বেশি দেবে না, কারণ আগেই আমরা ঘুগনিতে নারকেল কুচি ব্যবহার করেছি, সেই জন্য সামান্য পরিমাণে দিলেই হবে। এবার পাতিলেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু তেঁতুল গোলা জলও ব্যবহার করতে পারো। এর আগেও একটা ঘুগনি রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে তোমরা সেটাও দেখে নিতে পারো। এবার সামান্য একটু যে মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তোমাদের কারোর কাছে ঝুরি ভাজা থাকলে দিয়ে নিতে পারো, আমার কাছে ঝুরি ভাজাটা ছিল না তাই আমি দিতে পারলাম না। আমার ঘুগনিটা একদম তৈরি হয়ে গেছে, এইভাবেই সার্ভ করে নেবো। গরম গরম ঘুগনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, শুধু মুখেও ভালো লাগে, রুটি লুচি পরোটার সাথে খেতেও ভালো লাগে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।